আসসালামু আলাইকুম, welcome back to new blog. আমি বারবার কী অবস্থা সবার, কেমন আছেন? আসলে যেটা বলতে চাইতেছিলাম, মাঝখানে আটকে গেলাম, সেটা হলো আমি হলো একদম কচ্ছপের মতো আটতেছি, জানো, কাদা না ছিটে পিছন থেকে। আর এই জিনিসটা খুব বিরক্তিকর লাগে আমার রীতিমতো। আমি মানে পুরা বিরক্ত, কারণ একটা প্যান্ট একটা প্যান্ট যেই জায়গায় আমি দুই দিন অন্তত তিন দিন পর, যেই প্যান্ট অন্তত আমি তিন দিন পরবো, সেই প্যান্ট আমি দুই দিনও পারতাছি না পরতে, দুই দিনও না। এই দেখেন, ওই যে পা অলরেডি জড়াই গেছে। তো যাইতেছি যে জায়গায় যাই আর কি, সোয়ানের দোকান। তো দেখি যদি সোয়ান থাকে তাহলে ব্লগটা সাকসেসফুল হবে, আর নাইলে ব্যর্থ ব্লগ। তো গাইস চলে আইছি, কিন্তু আজকে সোয়ান নাই, সোয়ান একটু ওয়াশরুমে গেছে, কাকা আছে অন্য কাকা, এই চা খাই। তৈরি হইতেছি। তো গাইস এই চলে এসেছি, চা খাইতেছিলাম, খারাপ অনেক ভালোই খাইনি। তো গাইস চা খাওয়া শেষ, মানে ওটা ও আবার ছেলে কোচিংয়ে গেছে। ভালো ভালো ভালো, যাক ভালো। আমিও যাই বাসার দিক। আজকে আবার সেই আরএফএল এর সার্ভিস সেন্টার, ভাল লাগে না, একটা বিরক্তিকর, নিজেরই এখন শরম লাগতেছে কে জানি যে তিন চার হাজার টাকার জন্য এটা। কিন্তু জিনিসটা তো মানে একেবারে মানে আছাড়া তো করা যাবে না, কারণ নতুন একটা জিনিস নষ্ট হয়ে যাবে, এটা তো কোনো ইসের ভিতরে পড়ে না, কথার ভিতরে পড়ে না। সো এই আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
আল্লাহ হাফেজ।